আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে যে জিম্বাবুয়ের কাছেও কিভাবে Bangladesh হেরে গেল। এর উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি। সিলেট টেস্টের আগে টানা 10টা টেস্ট ম্যাচ জিততে পারেনি জিম্বাবুয়ে। এর মাঝে জাস্ট 2টা ড্র করতে পেরেছে, বাকি 8টা ম্যাচই তারা হেরেছে। এমনকি নিজেদের দেশে আয়ারল্যান্ড আফগানিস্তানের কাছেও টেস্ট ম্যাচ হেরেছে জিম্বাবুয়ে। বন্ধু প্রীতম দেশ জিম্বাবুয়ের এই দুঃসময়ে হু হু করে কেঁদে উঠল বাংলাদেশ ক্রিকেটের হৃদয়। অতিথি পরায়ণ এই জাতির চিরায়ত রূপ সবচেয়ে বেশি ফুটে ওঠে তো ক্রিকেটেই, তাই না? তাই তো বন্ধু জিম্বাবুয়েকে বিমানে করে উড়িয়ে এনে তাদেরকে আমরা উপহার দিলাম একটি জয়। আত্মত্যাগের এমন নজির কে দেখেছে কবে বলেন? যদিও আজকে হেরে যাওয়ার জন্য কম চেষ্টা করেনি জিম্বাবুয়ে, কিন্তু আমরাও তো নাছোড়বান্দা, আমরাও জিতবো না কোনোভাবেই। আমাদের দেশে এসে হেরে যাবে এও কি সম্ভব? ক্রিকেটের স্বার্থে আমরা ম্যাচটাকে যথেষ্ট জমিয়ে তুলেছি, কিন্তু মানবতার স্বার্থে আমরা ম্যাচটা হেরে গেছি। যেখানে জিম্বাবুয়ের এই গোটা দল মিলিয়ে 81 টেস্টের অভিজ্ঞতা, বিপরীতে আমাদের মুশফিকুর রহিমের একারই 94 টেস্টের অভিজ্ঞতা রয়েছে। এমন একটা দলকে হারালে মানবতা বিরোধী অপরাধ হতো না বলুন? তাই আমরা দেখিয়ে দিলাম মানবতা এখনো বেঁচে আছে। দেখুন, চাইলে তো ম্যাচ সব দলই জিততে পারে, কিন্তু হৃদয় সব দল জিততে পারে না। তথাকথিত বড় দলগুলোর মতো একের পর এক ম্যাচ জয়ের ন্যাক্কারজনক লালসা আমাদের নেই। অতটা জয় লিপ্সু বা জয়কামুক দল Bangladesh অন্তত না। আর এত কিছুর পরও আইসিসি যদি আমাদেরকে একটা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড বা বিশেষ কোনো সম্মাননা না দেয়, তাহলে ধরে নিতে হবে আইসিসির মধ্যেই ঘাপলা আছে।